তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশ্রিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ফেঙ্গানো বলে আর বেলাল রাজি আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালে রাজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা ওরা হাঁটু কেড়ে বসে শুনে বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়া সমুদ্র কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পরে গেছি বিপদে রাসুসাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু রে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বকবি মাথায় হাত দিয়ে বললেন এবার আজান্তা আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো পেলাল একটা আমার তো মুহস্ত নাই জানি না বললেন না তাহলে আমি আবু মাহাজুরা হাঁটু গেরে বসে বিষ্ণুবীর মুবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মোহলেন আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজ আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে হবে সারা শরীরে ঠান্ডা হয়ে গেছে বিষ্ণুবি আজান শেখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবহাওয়া পড়ে বিষ্ণুবি পড়ে আবহাওয়া পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহুজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহুজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগত আজ থেকে মোহাম্মদের চেহারার যে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহুরা বললেন ও মুহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমাকেড়াইয়া দেন লা সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হই এবার আবু মাহজুরা বলে আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আযান শেখার সৌভাগ্য হলো

আগের দিন পর্যন্ত আবু মাহুরা মাথা আর ওই চুলে কোনদিন চুরি আর কামার লাগায় না সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে ঘুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রবি আল্লাহ চালান সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় করতে করতাম মাহাজুরাম এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ লাগে কেমন অট লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে পায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আমি মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবারক খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মুবারক খাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি যাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব سيدنا আবু মাহমুদা রাদিয়াল্লাহু তাআলা এতে খেলার আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে দাই

বিকৃত করার জন্য হয়ে গেল মসজিদুল হারামের মহাজিদ দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকুশ ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এরেন বাছাই করে মহাজিদ বানাই দিয়েছেন তার মানে এই না সবাই ধরে ধরে উনি মহাজিদ বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছে সুবহানাল্লাহ পড়েন زید বিন সাবিত রাদিয়াল্লাহু নাম শুনেছেন যশো কথা বের না যদি জায়গায় সালমান খানের নাম শুনছেন সবাই হাততলে যে হুজুর সব দেখা শেষ 아 সালমান খান আমির খান 누칸 ஷাব খান বলัสতো زید বিন সাবিত নাম হস তো নাই

বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারি সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টেলেকচুয়াল ভেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিশ্বনবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিব লহি বানাই দেবে সোহান জায়দিন সাবেত্রে আবার আজান শিখে কারণ তার মধ্যে বিষ্ণুবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করলেন জায়দিন সাবেদ ছিল বিষ্ণুবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত सचिव বলেন নাই বিষ্ণু ব্যক্তিগত সচিবে উমর আল ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণু নবীরে বোঝায় দিবেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিবেন বিষ্ণুবি একদিন বললেন ইন্নী ওয়াল্লাহি মা আমালু ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো না আর ইহুদি না অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে লিখে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিদের দিয়ে লেখা লাগে ওরা যে পয়রা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি

এরপর ইহুদিরা চিঠে লিখে পাঠালে আর কোন ইহুদি টাকা লাগবে আমি নবীর অর্থ শুনে পরে বুঝাই দিলাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়দ বিন সাবে চিঠি লিখে দিলাম দেখেন এত সাহাবির মধ্য থেকে বিশ্বনবী একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি জায়দ বিন সাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী বলবেন না বিরঞ্চিকালের পরে সেদিন আবু বকর রাদি আল্লাহ যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবিকে দিবেন সব মিলে পরামর্শ করলেন সেদিন আবু বকর সবাই মিলে বিশাল কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্ব নবীর ব্যক্তিগত সচিব বিশ্ব নবীর দুপাশে বিশ্ব নবীর সিলেক্ট করাইল সাইদ ইবনে সাহাবের যে কোরআন পড়েন এটা আগে না ছিল কোরআন নাজিল হলে সাহাবারা চামড়া রোটের চামড়ায় লিখে ফেলত ওটের চ্যাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলত গাছের ঘুরির মধ্যে লিখে ফেলত বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রদুল্লাহ জালান হোক একসাথে করল পরবর্তীতে উসমান রদুল্লাহ জালান হোক একসাথে করলেন একশো চোদ্দ সুরান এক মনে এই মোসাফ এই কম্পাইলেশন এই কপি আপনার পেয়েছে

উনি পারফিউম লাগাইলেন মানুষ দেখলেই বুঝত এটা মোসাফ লাগাই এমন স্মার্টিং এমন পার্সোনালিটি মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই আকাবার প্রথম শপথ যখন হল তাদের সাথে বিষ্ণু ইসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন ইসলাম তিনি হচ্ছেন বিষ্ণুবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে

জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিশরিসা ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাফকে যেয়ে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার সুফেন মদিনাতে যখন তারা জুম্মা কায়েম করে বিশ্ব নবীর আগে মুসাফ মুদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুম্মা কায়েম করার কেমন হইতে হয় আ কেমন হইতে হয় মুসাফ রাদিয়াল্লাহু তাআলা কেমন দরসে যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করেন ছেলে হবে যশোর বাসের জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে তাহলে মুসাফ রাতি আল্লাহ মুখে বিশ্বী ল্যাঙ্গাই সফটকিল শেখান

আব্দুল্লাহ ই আব্বাস আব্বাসকে বিশ্বরূপে হাতে কলমে শিক্ষা দিয়েছেন